শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কিছু কাজকর্ম করলাম, রান্নাঘরে যা টুকিটাকি ছিল। তারপর দেখো এই যে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, তো এগুলো কালকে ধুয়ে রেখেছিলাম।
এখন এই যে কাজ শুরু করে দেব, ঝাড়ু পোছা টোছা সব করতে হবে, কোনো কিছুই হয়নি। তো তার আগে দেখাই কি অবস্থা আমার ঘরের। এই দেখো, এই সমস্ত পাথর আমার ছেলে প্রত্যেক দিন পার্কে যাবে আর এগুলো কুড়িয়ে কুড়িয়ে আনবে। দেখো কত পাথর হয়েছে। তো এখন ভাবছি এগুলো ফেলে দেবো, এত পাথর ঘরে রেখেছে, কখন কি করে ফেলবে। দেখো বললাম পাথর ফেলে দেবো, আর মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে মা পাথরগুলো ফেলবে না। বোঝো অবস্থা, আবার ঘুম থেকে উঠবে না, চুপটি করে শুয়ে আছে। এত বদমাশ, বারবার বলছি ঘুম থেকে উঠে যা, উঠে একটু গানের রেওয়াজ কর, কিন্তু গানের রেওয়াজ করবে না, আর বই নিয়ে তো বসবেই না। ওর ঘুম থেকে উঠতে উঠতে 8:30 তো বাজবেই, যতক্ষণ না আর কি ওকে ধাক্কা দিয়ে দিয়ে তুলবো ততক্ষণ ও উঠবেই না। এই উঠবি না? জেগে আছে কিন্তু কথা সব শুনছে। তো চলো আমার কাজগুলো আগে করে নি। তুমি উঠে গেছো বাবা? হ্যাঁ, গুড মর্নিং। এই যে দুবারা গুড মর্নিং হলো, তাই না তোমার? হ্যাঁ, তাই এখন কি পাক্কা পাক্কা উঠে গেছো? হ্যাঁ কি? ও বাবা, আমি কিন্তু এখন তোমাকে আর কোলে নিতে পারবো না বাবা, আমাকে কাজ করতে হবে। না বাবা, এরকম বিরক্ত করো না, এরকম করে না বাবা, এরকম করে না সোনা, এরকম করে না। তাহলে আমি কাজগুলো করব না? 1 ঘন্টা লস করিয়েছিস তুই। তুমি শুয়ে থাকো, আমি একটু কাজ করে আসি। দেখো কাণ্ড, এখন আবার জানি না আজকে কি হয়েছে। এই দেখো, ও কিছুতেই কথা শুনবে না। এই দেখো, এই দেখ, এই সকাল 6টার সময় উঠে এরকম করেছিল। এই দেখো এখন কোলে নিতে হবে। আমি কাজ করব না? হ্যাঁ চলো আমি কাজগুলো করি, তুমি থাকো। আজকে কি হবে জানি না, কারণ দেখো সকাল থেকেই কত সময় একে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, বসে আছি, তো কোনো কাজই হয়নি। সকাল 6টার থেকে এরকম করছে, ঘুম থেকে উঠছে আর ঘুমোচ্ছে, তাই না? এখনো আমার কোনো কাজ হয়নি, দেখি কতক্ষণ আর থাকতে পারি। চলো দেখা হচ্ছে পরে, একে একটু সামলে নিই তারপর। দেখো এখনো ঘুমের রেশ রয়েছে, কিন্তু কিছুতেই আর কি মশারির মধ্যে থাকতে চাইছে না।
তো আজকে বাড়িতে মাংস হবে, তো দেখো এই যে মাংসটা ধুয়ে রেখেছি, আর এইদিকে না এই যে বোনলেসগুলো রেখে দিয়েছি, মানে সলিড মাংসগুলো তুলে রেখে দিলাম। তো এগুলো দিয়ে অন্য কিছু বানিয়ে নেব, যা খেতে চাইবে পরে বলবে, তখন বানিয়ে নেব। তো এই যে তুলে রাখছি এটা এখন ফ্রিজের মধ্যে। আর এইদিকে দেখিয়ে দিই, এই যে এই দেখো মশলাও করে রেখে দিয়েছি, এখন এই ম্যারিনেট করব।
তো চলো আগে ম্যারিনেটটা করে নিই। এই দেখো ম্যারিনেট করব সমস্ত মশলা দিয়ে। তো এই যে পরিমাণ মতন নুন হলুদ আর এই যে মশলা দিয়ে দিলাম। এখন এই যে সর্ষের তেলটা একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, যতটুকু লাগে সেইটুকু দেব। তো এখন এইটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো, এখন তো রান্না করব না। তো মাংসটা এই যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ছেলে মেয়ে এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য ভাবলাম এগুলো একটু ম্যারিনেট করে রেখে দিই, ওরা উঠলে আবার ঝামেলা করে খুব। তো দেখো ম্যারিনেট করা কমপ্লিট। এখন ওদের জন্য সকালের টিফিনটা বানিয়ে নেব। তো আজকে দুপুরে শুধু এই মাংসের ঝোল বানাবো সিম্পল, কারণ অন্য কিছু বানালে এরা আর খাবে না। তো দেখো বন্ধুরা, এই যে ম্যারিনেটটা করে নিলাম। এইভাবে ম্যারিনেট করে রাখলে খুব ভালো লাগে খেতে, কিন্তু সময়ের অভাবে হয় না। তো আজকে একটু সময় পেয়েছি, সেই জন্য এই যে ম্যারিনেটটা করে নিলাম। তো দেখো এই যে কমপ্লিট। আর এখন এই ডাব্বাটা এই যে রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো দেখো বন্ধুরা, এই যে মেয়ে বসেছে বই নিয়ে, আর এই যে একটু পোহা বানিয়েছিলাম তো ও খাচ্ছে। আর আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো ছেলে এখনো ঘুমোচ্ছে, উঠছে না, এত বারবার ডাকছি তবুও উঠছে না। তো মেয়ে তো পড়ছে, আর এই যে আমি চলে এলাম রান্নাঘরে, আমার জন্য একটু বানাবো। আর ছেলেকে দেখেই এখন তুলতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো এই যে একটু পোহা বানিয়ে নিলাম আমার জন্য, মেয়ের জন্য, মানে সবার জন্যই বানিয়েছি, কিন্তু এক একজনের এক এক রকম সময়ে। দেখো এই যে ছেলের জন্য তুলে রেখেছি, আর এটা আমার জন্য বানাচ্ছি। বাড়িতে তিনজনা মানুষ আছি, দেখো তিন টাইমে খাবার বানাতে হচ্ছে। পোহাগুলো আবার যদি একসাথে বানাই তাহলে শক্ত হয়ে যায়, খাওয়া যায় না, তো সেই কারণেই এই যে বানিয়ে নিলাম। তো চলো দেখা হচ্ছে আবার পরে তোমাদের সঙ্গে। তো দেখো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলটা ঢেলে দেবো। কি হলো? হ্যাঁ, কি হয়েছে? তুমি পড়াশোনা করবে? দাঁড়া, পড়াশোনা করবে তো চলো, তো ছাড়। ম্যাডামকে কি দেখাবে? ABCD। তো চল দেখি দিদির কাছে আছে বড় পেন্সিল মনে হয়, চল দিদির কাছে আছে বড় pencil,
Now write the last one statement by no also.
যাও।
Then how many children are there in the school? No. Then what we write down? This.
চোখে লাগবে, চোখে লাগবে। লেখো।
This much. After it.
লিখবি না তাহলে এক ABCD scale দিয়ে কি হবে?
তো ছেলে আমাকে রান্নাঘর থেকে নিয়ে এলো, বলল আমি পড়াশোনা করব। আসলে ম্যাডাম এসেছে, তো মেয়েকে তো পড়াচ্ছে, তো সেই জন্য ও বলছে আমিও পড়বো। তো দেখো এই যে লেখা শুরু করে দিয়েছে ABCD। শুধু এটাই লেখা শিখেছে, বিটা প্র্যাকটিস করে কিন্তু সেভাবে হয় না। তো যাই হোক, তাও দেখো বন্ধুরা একটু লিখছে, মানে হঠাৎ আর কি মনটা চেয়েছে ও পড়াশোনা করবে, তাই আর কি করছে। তো শান্ত ছেলে হয়ে দেখো কত সুন্দর লিখছে, কিন্তু বেশিক্ষণ না আর কি, কিছুক্ষণের জন্য।
ও তো ওখানে পড়াশোনা করছে, আর এই দেখো জলটা ঢেলে দিয়েই চলে গেছে, কিছু করতে পারিনি। তো এইরকম হয়, যখন যা মন চায় ছেলে তাই করতে থাকে। তো যাই হোক, এই যে জলটা ঢেলে দিলাম, এটা ফুটে গেলেই নামিয়ে নেব। তো আর কিছুই বানাচ্ছি না, শুধু চিকেনটাই বানাচ্ছি। এই দেখো চিকেনের মধ্যে আলু দিয়েছি, আর কারণ মাংসের মধ্যে আলু দিলে খুব ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে, আমার মেয়েও খুব পছন্দ করে আলুটা, তো সেই জন্য আলুটা দেওয়া। তো চলো বন্ধুরা, আমার এদিকে রান্না হোক, তারপর দেখা হচ্ছে আবার পরে। তো দেখো বন্ধুরা, গানের ক্লাসে যাবে, তো তার জন্য আমার ছেলে দেখো রেডি হচ্ছে। বাবা কি করছো তুমি? ক্রিম লাগাচ্ছে। তো আমাকে কোনো দিন দেয় না লাগাতে, ও নিজেই লাগায়। আমি যদি লাগিয়ে দিই তো খুব কাঁদে ও। তো দেখো এই যে ও লাগাচ্ছে, কমপ্লিট লাগানো। আর মাথাটা কে আঁচড়াবে? চিরুনিটা দাও মাথায়। ও বাবা, ওইটা তোমার?
এটা আমার।
নাও আঁচড়ে নাও। ও বাবা, ওটা কি তাকানো স্টাইল বাবা। আর দেখো কোথায় চড়েছে, তো এর উপর ও চড়ে ক্রিম লাগায়, মাথা আঁচড়ায় নিজে নিজে। এই দেখো, তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও, লেট হয়ে যাবে। তো এখন আমরা সবাই যাচ্ছি গানের ক্লাসে, তারপর ওখান থেকে চলে যাব সবাই আবার পার্কে, তাই না?
পার্কে।
পার্কে খেলতে যাবে তো? একটু তাড়াতাড়ি করো, লেট হয়ে যাবে বাবু, তাড়াতাড়ি করো, চলো।
পারবে।
আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে এখানে, চলো জলের বোতলটা নাও, জলের বোতলটা নাও। এখন ট্রাক গাড়ি নিয়ে যাবে তো, চলো এখন ট্রাক গাড়ি নিয়ে যাবে। তো নামো, প্রত্যেকদিন একটা খেলনা নিয়ে যায় সাথে করে। না আবার জেসিবি নিতে হবে, কিচ্ছু না, আর রাখতে হবে না,
আরে চেঁচে এখানে রাখবো, এখানে চেঁচে রাখবো।
তো রাখো। হ্যাঁ চলো চলো চলো, গুড বয়।
আমি লাগাবো, চাপ করতে পারবো না।
জাম্প দাও। কিভাবে উঠেছিলে তুমি, কিভাবে উঠেছিলে সেইভাবে নেমে পড়ো। তো চলো, ও বাবা, জাম্প, চলো চলো।
মা, দেখো একটা পাখি।
কোথায় রে পাখি?
হ্যাঁ, তো।
গ্রো গ্রো।
চলে এলাম বিকাল টাইমে মেয়েকে গান শেখাতে। তো দেখো পুচকুটাকে কিভাবে বসিয়ে রেখেছে। তো ও তো এখানে চুপচাপ বসে আছে, তাই আবার আমার মেয়ে দেখো পাশে এসে বসে ওর সঙ্গে খেলছে।
বন্ধুরা, রাত্রে খাবার দাবার কমপ্লিট। এই যে আমরা চলে এসেছি ঘুমোতে। আর আমার ছেলে দেখো এই যে কম্বল নিয়ে শুয়ে পড়েছে। আর চলো একটু দেখিয়ে দিই ও আমার ছেলে প্রত্যেক দিন ঘুমানোর সময় কি কি নিয়ে ঘুমায়। এই দেখো, এটা ছেলের, এটা মেয়ের। আজকে আবার ছেলে টুপি নিয়ে এসেছে, গাড়ি আর ডাক। দেখো এই সব কিছু নিয়ে প্রত্যেক দিন ঘুমায়, মানে এক এক দিন আবার এক এক রকম থাকে। এই দেখো বদমাশি। হ্যাঁ, ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।